মোহনবাগান ক্লাবের নির্বাচনী বৈঠক হলো বারাসাতে। আজ মোহনবাগান ক্লাবের নির্বাচনী বৈঠক ছিল বারাসাতে। উপস্থিত ছিলেন সৃঞ্জয় বসু, ছিলেন প্রাক্তন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, বারাসাত পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি, বারাসাত পৌরসভার সিআইসি অভিজিৎ নাগ চৌধুরী সহ অনেকেই। মোহনবাগান ক্লাবের আসন্ন নির্বাচনকে সামনে রেখেই সভা অনুষ্ঠিত হলো আজ। ক্লাবের সমর্থকদের নতুন করে ক্লাবে এসে তাদের সদস্যপদ নবীকরণের আবেদন করলেন সৃঞ্জয় বসু। পাশাপাশি সুশৃঙ্খলভাবে মোহনবাগান ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সঞ্জয় বসুর প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করার আবেদন জানালেন তিনি। আগামী দিনে বারাসাত স্টেডিয়ামে কলকাতা লিগের সমস্ত বড় বড় খেলা অনুষ্ঠিত করার প্রতিশ্রুতি দিলেন প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক।
আজকের এই নির্বাচনী সভা যেটা হলো, কি বলবেন এই সভা নিয়ে?
সভা দেখুন, আমরা সবাই মোহনবাগানের সমর্থক। মোহনবাগানের ক্লাবটা ভালো করে চলুক, মোহনবাগান ক্লাবটা ফুটবলে যে কোনো ফুটবলের আন্তর্জাতিক মানে ফুটবলই হোক, ভারতবর্ষের যে কোনো ফুটবলই হোক, বাংলার যে কোনো ফুটবলে চ্যাম্পিয়ন হোক, প্রত্যাশা সবাই করে। যেদিন মোহনবাগান যেতে সেদিন আমরা আনন্দ উল্লাস করি, যেদিন মোহনবাগানে কোনো কারণে হেরে গেল সেদিন আমরা বিষণ্ণ বদন হয়ে যাই, আমরা কথা বলি না, চুপচাপ থাকি। তা মোহনবাগান ক্লাবের নির্বাচন হচ্ছে, একটা পক্ষ তো নিতে হবে আমাদের সবাইকে। তা আমার মনে হয়েছে যে মোহনবাগান ক্লাবের নির্বাচনে টুটু বোস মোহনবাগান ক্লাব ইদানিং কয়েক বছরে তার অবদান সব থেকে বেশি। ক্লাবে যেটুকু ডেভেলপ সব সেটুকু করেছে। তার সাথে সঞ্জীব গোয়েঙ্কা এবার ঢুকেছে, তিনিও করছেন অবশ্যই। দেবাশিস খারাপ আমি কথা একদমও বলবো না, দেবাশিসও ভালো, কিন্তু আমাদের একটা পক্ষ নিতে হয়। কিছু লোক থাকে পার্টিতে খারাপ, কিছু লোক ভালো থাকে, তখন একটা পক্ষ নিতে হয়। তখন আমরা একটা পক্ষ নিয়েছি, সৃঞ্জয় কেন নিয়েছি? সৃঞ্জয়ের কাছে ফ্রি কথা বলা যায়। সৃঞ্জয়ের অনেক চিন্তা ভাবনা আছে। মোহনবাগান ক্লাবে যে লোকগুলো টিকিটে দাঁড়ায় তারা ফিফটি পার্সেন্ট লোক টিকিট পায়, সেই লোকগুলোর টিকিট কি করে আগে পৌঁছাতে হবে সেটা ভাবতে হবে। মোহনবাগান ক্লাবে প্রচুর ভোট ভোটার আছে, যারা মোহনবাগান ক্লাবে কোনোদিন আসে না, তারা ভোটার হয়ে গেছে। সেই ভোটারগুলোকে খুঁজে বার করতে হবে, দিয়ে আবার সেগুলোকে নতুন ভোটারের রূপান্তর করতে হবে। এই জন্য মোহনবাগান, আর মোহনবাগান একটা প্রাচীন ক্লাব, শতবর্ষ ক্রস করেছে ক্লাব, ইস্টবেঙ্গল ক্লাবও শতবর্ষ ক্রস করেছে, তাকেও শুভেচ্ছা জানাই। সে আমাদের প্রতিদ্বন্দ্বী, আমাদের প্রতিদ্বন্দ্বী মোহনবাগানের সাথে যদি স্পোর্টিং ইউনিয়ন হয় তাহলে খেলা হবে না। লোকে খেলাটা তখনই দেখতে যাবে মোহনবাগানের সাথে ইস্টবেঙ্গলের খেলা হচ্ছে, তখন দেখতে যাবে। সে খেলায় হার হোক আর জিত হোক, মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা হচ্ছে হরহরি কম্প হয় বাঙালিরা। বাঙালিরা আমেরিকা বাঙালিরা বসে তারা টিভিতে দেখে, ফ্রান্সে দেখে, ইংল্যান্ডে দেখে, সব দেশে বসে দেখে যে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা হচ্ছে। সুতরাং মোহনবাগান ক্লাবটাকে বাঁচিয়ে রাখতে হবে, শতবর্ষ ক্রস করে গেছে, তাকেও বাঁচিয়ে রাখতে হবে, ইস্টবেঙ্গল ক্লাবটাকেও বাঁচিয়ে রাখতে হবে। ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তাদেরও অভিনন্দন, তারাও ক্লাবের জন্য আপ্রাণ চেষ্টা করে, আমরাও আপ্রাণ চেষ্টা করবো আরও ক্লাবটাকে ভালো করতে।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে
একটা ইঙ্গিত আজকে পাওয়া গেল, বারাসাতবাসী কি তাহলে আবার এই স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল মোহনবাগান বা অন্য বিভিন্ন ধরনের খেলা দেখতে পারবো?
হ্যাঁ, আগামী মাস থেকেই বারাসাত স্টেডিয়ামে আইএফএ ফুটবল লিগ হবে এবং সেখানে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান তিনটে টিমই খেলবে। বারাসাতবাসীর কাছে এটা সুখবর। এবং পাশাপাশি আমরা চেষ্টা করছি, রাজ্য সরকারও চেষ্টা করছে যাতে আইএসএল এর কিছু খেলা বারাসাত স্টেডিয়ামে পায়। তার জন্যে আমাদের মন্ত্রী থেকে আরম্ভ করে আমাদের বর্তমান যারা প্রশাসনের দায়িত্বে আছেন প্রত্যেকেই চেষ্টা করছে এবং আমরা আশাবাদী এবছর আইএসএল এর খেলা বারাসাত স্টেডিয়ামে হবে।
আর একটা মোহনবাগান নিয়ে প্রশ্ন।
আজকে নির্বাচনী বৈঠক, নির্বাচন তো এখনো ঘোষণা হয়নি, তা সত্ত্বেও নির্বাচনী বৈঠক, কারণটা কি?
নির্বাচনী আমাদের মোহনবাগানের নির্বাচন এইভাবেই হয়, স্টেপ বাই স্টেপ হয়, যে নমিনেশন ডিক্লেয়ার হয়, নমিনেশনের পরে ইলেকশনের ডেট ডিক্লেয়ার হয়, এইভাবেই হয়ে থাকে।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে যে গত ইলেকশনে অঞ্জন মিত্রকে সরাতে সৃঞ্জয় বসু এবং দেবাশিস দত্ত এক হয়েছিল। আজ এমন কি পরিস্থিতি হলো যে দুজনে আলাদা হতে যাচ্ছে?
সৃঞ্জয় বোস দেবাশিস দত্ত এক হয়নি, সৃঞ্জয় বোস, দেবাশিস দত্ত, অঞ্জন মিত্র সবাই এক ছিল। সেখানে দেখুন, একসাথে চলতে চলতে মাঝে মাঝে কিছু জিনিসে বিভেদ হয়, আবার সেটা জুড়ে যায়। অঞ্জন কাপুর সাথেও পরবর্তীকালে আমাদের সম্পর্ক আবার ভালো হয়ে গেছিল। সো আমরা, আমি বিশ্বাস করি আমরা সবাই মোহনবাগানই এবং সম্পর্ক এমন হওয়া উচিত নয় যেখানে আমরা একসাথে ইস্টবেঙ্গলকে হারাতে হাত মেলাতে পারবো না।
আর একটা বিষয় সেটা হচ্ছে যে অনেকে মোহনবাগান ক্লাবের সদস্য হতে চায়, সেক্ষেত্রে সদস্য হতে গেলে কি করতে হবে, কত টাকা দিতে হবে?